ভাইয়া, আমাকে আড়াইশো গ্রাম মাংস দিবেন?
দেখেন ম্যাডাম, আমাদের দোকানে হাফ কেজির নিচে গোস হয় না, আপনার নিলে হাফ কেজি নিতে হইব।
ভাইয়া, আমার ছোট্ট মেয়েটা না আজকে বায়না ধরছে, সেহেরিতে গরুর মাংস দিয়ে ভাত খাবে। দেন না আড়াইশো গ্রাম মাংস।
দেখেন ম্যাডাম, আপনার মেয়ে বায়না ধরছে না কি করছে সেটা আমার দেখে লাভ নাই। আমাদের এখানে হাফ কেজির নিচে গোস বিক্রি হয় না, আপনাকে নিলে হাফ কেজি নিতে হইব, আর না নিলে ঝামেলা বাড়ায়েন না তো, আমার অনেক কাস্টমার আইব, আমার গোস বিক্রি করতে হইব। আপনি এখন যান।
দেন না ভাইয়া আড়াইশো গ্রাম মাংস। আমার মেয়ে অনেক আশা নিয়ে বসে আছে যে আজকে মা আসার সময় গরুর মাংস নিয়ে আসবে, আর সেই গরুর মাংস দিয়ে ভাত খেয়ে আমার মেয়েটা রোজা রাখবে। ভাই, আড়াইশো গ্রাম মাংস দিলে আপনার কি এমন ক্ষতি হবে?
দেখেন আফা, আপনি কিন্তু শুধু শুধু কথা বাড়াইতেছেন। আমি আপনাকে প্রথমেই বলছি যে আড়াইশো গ্রাম গরুর গোস বিক্রি হয় না।
কি খবর রিয়াজ ভাই, আমার মাংসটা কি রেডি?
আরে ভাই কি যে কন না, আপনি হলেন আমার রেগুলার কাস্টমার, আপনার মাংস রেডি না করে পারি?
ঠিক আছে ভাই, আপনি তাহলে আমার মাংসটা দেন।
হায় আল্লাহ, তাহলে কি আজকে আমি আমার মেয়েটার মুখে এক টুকরো মাংস তুলে দিতে পারবো না?
আচ্ছা ভাই দিতাছি। এই আফা, আপনি তো অনেক বেহায়া, আপনার কখন কইছি আপনি যান গা, তারপরও দাঁড়াই রইছেন।
কি হয়েছে রিয়াজ ভাই, আপনি ওনার সাথে এভাবে কথা বলতেছেন কেন?
আরে ভাই আর বইলেন না, উনি প্রথম থেকে আইসেই আড়াইশো গ্রাম গোস চাই। আচ্ছা আপনি কন তো, এই জমানায় কি আড়াইশো গ্রাম গোস বিক্রি করা যায়? আর এই কথাটা আমি ওনাকে কতবার বলছি, তারপরও ভাই দেখেন বেহায়ের মতন দাঁড়াই রইছে।
হ্যাঁ আপু, উনি তো ঠিকই বলছে। শুধু উনি কেন, এইখানকার কেউই আপনার কাছে আড়াইশো গ্রাম মাংস বিক্রি করবে না। আপনি হাফ কেজি নেন।
ভাইয়া, আমার কাছে হাফ কেজি গোস কেনার টাকা নেই।
হাফ কেজি মাংস কেনার টাকা নেই? আপু, আপনি যেই টাকা দিয়ে আড়াইশো গ্রাম গরু মাংস নেবেন সেই টাকা দিয়ে তো ভালো একটা মুরগি পাবেন। আপনি মুরগি নিয়ে যান।
আসলে ভাইয়া হয়েছে কি, আমার মেয়েটা না আজকে বায়না ধরছে, ও আজ ভোর রাতে গরুর মাংস দিয়ে সেহারি খাবে। তাই তো আমি বারবার ভাইয়াকে রিকোয়েস্ট করতেছি আমাকে আড়াইশো গ্রাম গরুর গোস্ত দেওয়ার জন্য।
ভাই, আপনি তো ওনার সব কথাই শুনলেন। আপনি চাইলে তো আড়াইশো গ্রাম মাংস ওনাকে দিতে পারেন। আর এমনও তো না যে উনি আপনার কাছ থেকে ফ্রিতে মাংস নিতে আসছে, উনি তো টাকা দিয়েই নিবে। তাহলে আপনার দিতে সমস্যা কোথায়?
দেখেন ভাই, আপনি আমার রেগুলার কাস্টমার, তাই কিছু বলতেছি না। আপনি এই মাংস নিয়ে যান তো। এই আপু আপনিও যান। এই দাঁড়াই রইছেন কে, যান।
এই আপু দাঁড়ান,
জি ভাইয়া, কিছু বলবেন?
হ্যাঁ, আপনি একটু দাঁড়ান। এ ভাই শোনেন, আপনি ব্যবসা করতেছেন ঠিক আছে, কিন্তু ভালো মন মানসিকতা নিয়ে ব্যবসা করেন। আপনি আড়াইশো গ্রাম মাংস বিক্রি করেন না ঠিক আছে, কিন্তু মানুষের পরিস্থিতি বোঝে মাঝে মধ্যে আড়াইশো গ্রাম মাংস বিক্রি করতে হয়। ঠিক আছে, আপনি যেহেতু আড়াইশো গ্রাম মাংস বিক্রি করবেন না, আমি যেহেতু পাঁচ কেজি মাংস নিচ্ছি, ওইখান থেকে এক কেজি মাংস ওনাকে দিয়ে দেন।
আচ্ছা ঠিক আছে ভাই, দিতাছি। হুম, দেখে মনে আছে দরদ একবার উতলাই পড়তাছে।
যাক তাহলে আজকে ভাইয়ার জন্য আমি আমার মেয়েটার মুখে এক টুকরা মাংস তুলে দিতে পারবো।
এই যে লন আপনার গোস।
ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ, আজকে আপনার জন্য আমার মেয়েটা গরুর মাংস দিয়ে ভাত খেয়ে রোজা রাখতে পারবে।
আরে কি বলেন আপু, ধন্যবাদ দিতে হবে না। আমার ওসিলা আপনার মেয়ে রোজা রাখতে পারবে, আমার মতো সৌভাগ্য এবার কয়জনের আছে। আপনি এখন যান।
ভাই এই যে লন আপনার গোস।
আর ভাই আরেকটা কথা শুনেন, কালকে থেকে মাহে রমাজান, ব্যবসা করলে ভালো মন মানসিকতা নিয়ে ব্যবসা করেন, দেখবেন ব্যবসা অনেক লাভ হবে আর আল্লাহ তাআলা আপনার প্রতি অনেক খুশি হবে। ভালো থাকবেন, আমি এখন আসি। আসুন আমরা সকলেই এই রমাজানে গরিব অসহায়দের পাশে দাঁড়াই। আর সকল মাংস ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যে যতটুকু মাংস নিতে আসবে তার কাছে ততটুকু মাংসই বিক্রি করেন, যাতে করে গরিব অসহায়রা এক টুকরা মাংস হলেও তাদের সন্তানের মুখে তুলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।